এই ছিল রে তোর অন্তরে মায়া দিয়া ছাইরা গেলি, অ্যাঞ্জেল প্রিয়া তুই বং মিডিয়াকে চিনলি না। তো অ্যাঞ্জেল প্রিয়া বহিন কি কাহিনীটা ছিল তোমার একটু কও না।
এই মুহূর্তে সবাই একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে অ্যাঞ্জেল প্রিয়া অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে। আচ্ছা, কেউ কখনো আমরা বলেছি যে আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে? না উজ্জ্বল বলেছে, না আমি বলেছি।
না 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 বহিন না, তুমি কহনি। তুমি কহলে তোমার মান সম্মান ডুবে যাবে না, ওটা তুমি কহনি। কিন্তু কয়েছে কে জানো? দা তুমি যার সাথে ঘুসুর মুসুর করছিলে ওই ছাড়া গার্লফ্রেন্ড কয়েছে, বুঝলা? কহনি তুমি, কয়েছে।
যে বং মিডিয়া আছে যে দাদাটা আর অ্যাঞ্জেল প্রিয়া, ওরা তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে।
তবে ফেসবুকে যে একটা মানে ট্রোল হচ্ছে আমাকে নিয়ে যে আমি বং মিডিয়াকে ছেড়ে একটা রিলেশনশিপে গেছি অন্য ছেলের সাথে, এটা একদমই ফেক। আমি ফ্রেন্ড হিসাবে ওর সাথে আমি কথা বলি এবং ওর সাথে আমার ভিডিও কলও হয় এবং ছেলেটাও আমাকে বলে যে তোমাদের কোচবিহারে কি কি আছে মানে দেখার মতো জায়গা।
তুমি রিলেশনে যাওনি, আমি ওটা মেনে নিলু, ঠিক আছে মেনে নিলু। কেন কি তুমি খুব দুঃখ তো কইছো যে মেনে নিলু। তো তোমার সাথে ওই ছেলেটা কেন কথা কইছে লাগলো? কথা কহলে তো কহলে, একটা ভিডিও কলে তোমার কি গ্রামে কি আছে না আছে ওটা জিজ্ঞেস করার কিসের লাগে কেউ তোমাকে জিজ্ঞেস করার? আর জিজ্ঞেস করবে কেন একটা পর ছেলে, তোমার বয়ফ্রেন্ড নেই? অত সুন্দর একটা জ্যান্ত ছেলে, বং মিডিয়া, খুব ভালো ছেলে, একটু খুব কষ্ট মেহনত করে বের হয়েছে, আর তুমি ওকে ধোকা দিচ্ছ। চলো চলো বাদ দাও, পুরো কাহিনীটা তোমার শোনাও তো দেখি, শোনাও শোনাও।
আমি বললাম আমাদের কোচবিহারে রাজবাড়ি আছে, মদনমোহন মন্দির আছে, এসো দেখা হবে।
হ্যাঁ এসো দেখা হবে। তোমার একটা বয়ফ্রেন্ড আছে বং মিডিয়া, আর তুমি আরেকটা ছেলের সাথে দেখা করবে? মা গে মা গে, বহিন গে কি করলি গে বহিন?
ব্যাস এইগুলোই নিয়ে কথা হয়েছে, ফ্রেন্ড হিসাবে কথা হয়েছে। আর আমি তার গার্লফ্রেন্ডকে একটা কথাই বলবো যে বোন দেখো, আমি তোমার না সংসার ভাঙতে গিয়েছি না কিছু, না আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে আমি রিলেশনশিপে গেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো মেনে নু, তুমি ওর সংসার ভাঙতে যাওনি, কিন্তু তুমি ওপর পড়া লোকের মতন ওকে মেসেজ করতে গেলে কেন? আমি একটা ভিডিওতে দেখাই তুমি ওকে মেসেজ করছো। বহিন গে তো তুই খারাপ।
তো সবাইকে আমি এটাই বলবো, না ওই ছেলেটাকে নিয়ে গালাগালি করো বা ওকে নিয়ে ট্রোল করো, ওই মেয়েটাকে নিয়ে ট্রোল করো, না আমাকে নিয়ে ট্রোল করো, না আমার বং মিডিয়াকে নিয়ে ট্রোল করো,
না না, তুমি এখন তোমার বং মিডিয়া লাই, তুমি আগে তোমার ছিল, এখন লাই বং মিডিয়া তোমার। যার দ্বারাই তুমি ওপরে উঠলে, যার দ্বারাই তোমাকে মানুষ চিনলে, আর তুমি তাকে গাদ্দারি করলে, তুমি গাদ্দারি করলে খুবই গে বহিন।
এটা নিয়ে স্টপ হয়ে যাও সবাই, আর কেউ কাউকে এভাবে ট্রোল করো না। আমি
ঠিক আছে বং মিডিয়া দাদা, যখন ও ভুল স্বীকার করেই লিছে তাহলে মেনে নাও, আর কি করবে? ভুল স্বীকার যখন করছে তখন মেনে নিবে তো মেনেই নাও, মেনে নিলেই ভালো মনে হয়। তো তোমরা সবাই কমেন্টে বলো মানবে কি না মানবে, কি করবে, ওটা তোমরা সবাই কমেন্টে জানাও। হ্যাঁ ঠিক আছে।